এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে দেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এ দেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম সালাম ঠিক এ বিপদেলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ সুবহানাল্লাহ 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 এ দেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান সবাই একসাথে আল্লাহ সুবহানাল্লাহ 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 এ দেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এ দেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুন আমরা চাই কি চাই না বঙ্গ ভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না চাই হাত তুলে আলদারা দেখায় মাশাল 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 যশোর আওয়াজ করে বলো ভালো মানুষ না খারাপ মানুষ বুঝে বলছে তো মানুষ ভালো হলে যে কত ভালো এই মানুষকে যত্ন নিলে মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে শুনবা হ্যাঁ নাকি মোনাজার দিয়ে দিব